গত জানুয়ারিতে দ্বিতীয় মেয়াদে ক্ষমতা গ্রহণের প্রথম দিনেই প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দেশে জন্মসূত্রে নাগরিকত্ব পাওয়ার অধিকার সীমিত করে একটি নির্বাহী আদেশ দেন। ট্রাম্পের এমন পদক্ষেপের বৈধতা নিয়ে প্রশ্ন তুলে তিন ফেডারেল বিচারক তার কার্যকারিতা ঠেকাতে দেশজুড়ে নিষেধাজ্ঞা আরোপ করেন। শুক্রবার এক রায়ে প্রেসিডেন্ট ট্রাম্পের যে কোনো নির্বাহী আদেশের বিরুদ্ধে ফেডারেল বিচারকদের দেশব্যাপী নিষেধাজ্ঞা আরোপের ক্ষমতা সীমিত করে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের এই রায় নিয়ে অভিবাসীদের মধ্যে দুশ্চিন্তা ও বিভ্রান্তির সৃষ্টি হয়েছে। অনেকেই আইনজীবীদের কাছে রায়ের ব্যাখ্যা জানতে চাইছেন। শনিবার এমএসএনবিসিতে এ বিষয়ে বিস্তারিত তুলে ধরেন নিউ জার্সির অ্যাটর্নি জেনারেল ম্যাট প্ল্যাটকিন। তিনি স্পষ্ট করেন, জন্মসূত্রে নাগরিকত্ব পাওয়ার সাংবিধানিক অধিকার নিয়ে নতুন কোনো সিদ্ধান্ত দেয়নি সুপ্রিম কোর্ট। প্ল্যাটকিন আরও উল্লেখ করেন, সর্বোচ্চ আদালত বলেছে এ বিষয়ে প্রেসিডেন্ট ট্রাম্পের নির্বাহী আদেশ আগামী ৩০ দিন কার্যকর করা যাবে না। তাই এই রায়ের ফলে তাৎক্ষণিকভাবে জন্মসূত্রে নাগরিকত্বে কোনো পরিবর্তন হচ্ছে না। তিনি বলেন, স্টেট এবং সম্ভাব্য ক্ষতিগ্রস্তরা এখনও আদালতে প্রমাণ করতে পারবে যে দেশব্যাপী নিষেধাজ্ঞা ছাড়া ক্ষতি এড়ানো সম্ভব না। তাই আদালত থেকে দেশ জুড়ে সুরক্ষা পাওয়ার ব্যাপারে আশাবাদী তিনি। সুপ্রিম কোর্টের ওই রায়ের পর প্রেসিডেন্ট ট্রাম্প দাবি করেন, সর্বোচ্চ আদালত তাকে জন্মসূত্রে নাগরিকত্ব বাতিল করা সহ বিভিন্ন নীতি বাস্তবায়নের পূর্ণ ক্ষমতা দিয়েছে, যা নিয়েই মূলত বিভ্রান্তি ও আতঙ্কের সৃষ্টি হয়।
So thanks to this decision, we can now promptly file to proceed with these numerous policies and those that have been wrongly enjoined on a nationwide basis, including birthright citizenship.
President ট্রাম্পের এই বক্তব্য ভুল বলে দাবি করেন নিউ জার্সির অ্যাটর্নি জেনারেল। সমালোচনা করেন ফেডারেল বিচারকদের প্রতি ট্রাম্প প্রশাসনের শত্রুতামূলক আচরণেরও। হাউস জুডিশিয়ারি কমিটির র্যাঙ্কিং মেম্বার জেমি রাস্কিন অভিযোগ করেন, সুপ্রিম কোর্টের রক্ষণশীল বিচারপতিরা পুরোপুরি ট্রাম্প দ্বারা প্রভাবিত। ফেডারেল ডিস্ট্রিক্ট কোর্টগুলোর দেশব্যাপী নিষেধাজ্ঞা আরোপের ক্ষমতা নেই। সুপ্রিম কোর্টের এমন সিদ্ধান্তেরও তীব্র সমালোচনা করেন কংগ্রেসম্যান রাস্কিন। অন্যদিকে প্রেসিডেন্ট ট্রাম্পের পুত্রবধূ লারা ট্রাম্প বলেন, সুপ্রিম কোর্টের রায়টি আমেরিকার জন্যই একটি বিজয়। তিনি দাবি করেন, প্রেসিডেন্ট ট্রাম্পের মতো আর কাউকে এত আইনি প্রতিকূলতা মোকাবেলা করতে হয়নি। Asad Real, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।